হাবিব ভাই, দুইটা ব্যাপার, একটা হলো ক্রিমিনাল অফেন্স করা আর একটা হলো রাজনৈতিক মতামত জানানো, দুইটারে আপনারা এক মনে করেন কিনা?
অপরাধ, এটা কত বড় অপরাধ। মানে অবশ্য শোনো, সবসময় কাজ কথার ভিতরে এত কথা বললে তো হবে না, শিখতে হবে কিছু।
না, আপনারা ধরেন এইটা জামাতের যে বলেছে, যাই হোক, তাকে কি আপনাকে আপনি করেছেন কিনা, তাকে আপনারা বিচার করবেন কিনা?
আরে বাবা, শিখতে হবে তো কিছু, শিখতে হবে তো কিছু, শিখতে হবে তো কিছু।
ভাই আমি শিখতে চাই আপনাদের কাছ থেকে, কিন্তু আপনি বলেন না যে যে জামাতের আমির বলেছে যে কি করবে, আসেন না ভাই, আপনি না আসলে তো আমরা মরে যাবো না।
তোমাদের কাছ থেকে তো আমার আশাই উচিত না, তোমাদের সাথে তোমাদের টক শোতে আশাই উচিত হয় না।
আমরা ছোট মানুষ, আমাদেরকে বাদ দিয়ে দেন, আমাদেরকে জুলাইতে লাগে না তো জুলাইতে।
আমি তখনই বলেছিলাম, এই প্রযোজক কই, এ কি বলো, তোমার কথার ভিতরে তুমি কথা, আমার কথার ভিতরে কথা বলো কেন?
শোনেন হাবিব ভাই, আপনাদের যে ইনফিরিয়রিটি কমপ্লেক্স, না আমার কথা মতো তো আপনি বলেছেন।
আমি তোমার দেশের মানুষ একটা অনিশ্চয়তার মধ্যে ছিল, নির্বাচন আদৌ হবে কি হবে না, এক একদিন অঙ্গ ভঙ্গি জীবন দেখায়। তো যাক, সরকার শেষ পর্যন্ত একটা সিদ্ধান্তে এসেছেন যে একটা নির্বাচন দেশে হতে হবে। কেন? দেশটাকে বাঁচানোর জন্য। আপনি যদি একটা নির্বাচন সরকার না আসে, কোনো ইনভেস্টমেন্ট আসবে না, আসেনি এক বছরে। আরও যদি 5 বছর থাকে, 5 বছর আসবে না। তার কারণ এই সরকার তো অনির্দিষ্ট মেয়াদের সরকার, যে কোনো মুহূর্তে সরকার চলে যেতে পারে, যে কোনো পরিবেশ পরিস্থিতিতে। তাহলে আপনি দেশটাকে আগে বাঁচাবেন না আপনি কবেই রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়ার মতো শক্তিশালী হবেন ততদিন পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তাই সরকারকে বলবো, সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, ডিসেম্বরের ভিতরে তফসিল ঘোষণা করেন। এখন 12ই ফেব্রুয়ারি হোক আর যেদিনই নির্বাচন হোক, আর নির্বাচনের ডেট যখন হয়ে যাবে সব সোজা রাস্তায় চলে আসবে।
এই যে পুলিশ, যেই পুলিশকে দিয়ে আপনি নির্বাচন করাবেন, এই মানে এটা তো খুবই আমাদের জন্য শকিং। আপনি জানেন কিনা জাতীয় ঐক্যমত্য কমিশনে যে এই কয়টা ইস্যু নিয়ে কথা বলা হয়েছে, সেইখানে যে পুলিশ সংস্কারের ইস্যুকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে। জাতীয় এটা বলা হয়েছে নির্বাহী ক্ষমতায় যারা থাকবেন তারা এটা ঠিক করবেন। তাহলে নির্বাহী ক্ষমতায় যারা থাকবেন মানে পুলিশকে আপনি আবারও নির্বাহী বিভাগের কাছে দিয়ে গেলেন শতভাগ, এবং নির্বাহী বিভাগ আবার কারো বিরুদ্ধে আন্দোলন করলে সেই সরকার এই পুলিশকে আবারও ব্যবহার করবে এবং আবারও এরকম ঘটবে।
শাপলা চত্বরে হত্যাকাণ্ডেরও বিচার হওয়া হবে, পিলখানারও বিচার হবে।
কিন্তু এটা ঘোষণাপত্রে আসার মতো গুরুত্বপূর্ণ মনে হয়নি।
গুরুত্বপূর্ণ কেন হবে না? গুরুত্বপূর্ণ তো হওয়া উচিতই ছিল, তারপর এটা হবে। এটা এই কতগুলো জিনিস আছে লিখলেই গুরুত্বপূর্ণ হলো আর না হলো না, লেখা উচিত ছিল, এটা দরকার ছিল না।
তাহলে একই কথা, তাহলে তো 7ই নভেম্বরও রাখা দরকার ছিল না, 90ও রাখা দরকার ছিল না, 71 থেকে চলে আসতাম।
7ই নভেম্বর একটা প্রেক্ষাপট, 90 একটা প্রেক্ষাপট, 24 একটা প্রেক্ষাপট, 71 একটা প্রেক্ষাপট, 52 একটা প্রেক্ষাপট।
47টা কেন নাই?
47টা তো আমাদের ব্রিটিশ বিরোধী আন্দোলনের একটা সম্মিলিত ফসল ওইটা।
জি
আর এই যে পিলখানা হত্যাকাণ্ড, এটা একটা আমাদের সশস্ত্র বাহিনীর মধ্যে একটা ষড়যন্ত্রের মধ্য দিয়ে একটা ঘটনা ঘটেছে।
জি।
শাপলা চত্বর, ওটা যদি শাপলা চত্বরে 4ঠা এপ্রিল তারা চলে গিয়েছিল, তখন আমি জেলে ছিলাম। 5ই মে যখন তারা 4 জায়গায় অবস্থান নিল, তারপর হঠাৎ করে দেখলাম তারা এখানে চলে আসলো, ওখান থেকে চলে, ওইটা তো রাজনৈতিক ওই প্রেক্ষাপট না, বিচার তো হবেই, বিচারের গুরুত্ব ঠিক আছে, কিন্তু এটা রাজনৈতিক যদি এটা 90 9 বছর আন্দোলন সংগ্রামের ফসল হলো 90,
কিন্তু এটা না থাকার কারণে এটা বিচার, হ্যাঁ মানে বিচারের গুরুত্ব অনুযায়ী কি
নয় ভাই, হাবিব ভাই, 9 বছর আন্দোলনে যত মানুষ জীবন দিছে তার থেকে অগণিত বেশি মানুষ সাপ্লাই জীবন দিছে না, পিলখানায় দিছে না, এবং তার চেয়েও বেশি কি 24-এ দিছে না?
এটা
আমরা এটা করতে পারতাম যে 24 তো আছে, কিন্তু 24 তো হঠাৎ করে হয়ে যায় না, 36 দিনে 36 জুলাই চলে আসে নাই, এটা গত 16 বছরের দীর্ঘ লড়াইয়ের মধ্যে দিয়ে আসছে।
24 আছে, 24 দিন করতে গিয়ে 16 বছর লাগছে, 17 বছর লাগছে। সেই 17 বছরে যতগুলো হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, 36 দিনে তার চেয়ে বেশি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এত অল্প সময়ে এত হত্যাকাণ্ড বাংলাদেশে কিন্তু সংঘটিত হয়নি। এই জন্য 24-এর একটা গুরুত্ব তো আছেই। আমার কথা হলো যে আমার 90-এরও গুরুত্ব আছে। 90 তো আমরা নির্দিষ্ট কজে আমরা আন্দোলন করেছিলাম, সেখানে দেখা মাত্র গুলি, 144 ধারা ভঙ্গ করা, দেখা মাত্র গুলি উপেক্ষা করা, এই আমরা করেছিলাম না।
না, কিন্তু আমার শুধু ছোট করে জানার বিষয় যে এটি না থাকার কারণে এটা বিচারের গুরুত্ব হারাবে কিনা
আমার কথা হলো আমরা সব হত্যাকাণ্ড বিচার 71 আমি দাবি করছি, 71-এ যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, যারা বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেছে, তাদের বিচার হওয়া উচিত। যারা নিজেরা আত্মশিক্ষিত, জামাতের আমির নিজে বলেছেন যে আমরা 71 সালে যুদ্ধে অংশগ্রহণ করিনি, আমরা এক পাকিস্তান রাখতে চেয়েছিলাম, এটা বড় কোনো ব্যাপার না। এটা তো কত বড় অপরাধ, এটা কত বড় অপরাধ।
হাবিব ভাই দুইটা ব্যাপার, একটা হলো ক্রিমিনাল অফেন্স করা আর একটা হলো রাজনৈতিক মতামত জানানো, দুইটারে আপনারা এক মনে করেন কিনা?
মানে অবশ্য শোনো, সবসময় কাজ কথার ভিতরে এত কথা বললে তো হবে না, শিখতে হবে কিছু।
না, আপনারা ধরেন এই যে জামাতের যে বলেছে, যেই হোক, তাকে কি আপনাকে আপনি করেছেন কিনা, তাকে আপনারা বিচার করবেন কিনা?
আরে বাবা, শিখতে হবে তো কিছু, শিখতে হবে তো কিছু, শিখতে হবে তো কিছু।
ভাই আমি শিখতে চাই আপনাদের কাছ থেকে, কিন্তু আপনি বলেন না যে যে জামাতের আমির বলেছে যে কি করবে, আসেন না ভাই, আপনি না আসলে তো আমরা মরে যাবো না।
হট, তোমাদের কাছ থেকে তো আমার আশাই উচিত না, তোমাদের সাথে তোমাদের টক শোতে আশাই উচিত হয় না।
আমরা ছোট মানুষ, আমাদেরকে বাদ দিয়ে দেন, আমাদেরকে জুলাইতে লাগে না তো জুলাইতে।
আমি তখনই বলেছিলাম, এই প্রযোজক কই, এ কি বলে, তোমার কথার ভিতরে তুমি কথা, আমার কথার ভিতরে কথা বলো কেন?
শোনেন হাবিব ভাই, আপনাদের যে ইনফিরিয়রিটি কমপ্লেক্স না, আমার কথা মতো তো আপনি বলেছেন।
আমি বলি না, একটা বল নাই, আমি বোবা।
আচ্ছা ঠিক আছে, আপনি শেষ করেন, তারপর আমি বলি। কিন্তু এই
বলেন হাবিব ভাই বলেন।
আমি আমি শোনো, ওইটা আমরা শিখেছি, ওইটা আমরা শিখেছি।
আমাদেরকে যে অনুমানুষ মনে করতেছেন, আমাদেরকে জুলাইতে লাগছে আপনাদের, আমাদের জুলাইতে লাগছে আপনাদের ভাই, এখন আর আমাদের লাগবে না আপনাদের।
তোমাদের ঝুলিতে লাগার কথা না, আমাদের জীবন দিতে হয়েছে।
জীবন তো বাচ্চারাও দিচ্ছে, আপনারা তো জীবন দিয়ে মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন, বাচ্চারা তো কিছু হয় নাই।
তো বাচ্চাদের কথা কেন আছে?
জীবন তো সাপ্লাই দিছে, পিলখানায় দিছে, সেগুলো জীবন মনে হয় না আপনাদের কাছে।
জীবন
এইটাই দুঃখ আমাদের।
কি বলে এগুলি?
তাহলে আপনি বলেন, আপনার 47কে কেন রাখলেন না, আপনার প্রতিবাদ কেন জানান না, জামাত কেন প্রতিবাদ জানায় না?
তুমি এখানে শোনো, কথার ভিতর তোমার কথা তুমি বলো, 100 বার বলো, কথার ভিতরে আমি তোমার একটা সিনিয়র মানুষ, তুমি আমার সাথে তর্কে জড়ায় যাচ্ছ।
না ভাই, তর্ক না, আপনারা যখন 90-এর
তোমার কথা তুমি আবার তো কথা বলছে,
না মানে
মতো ইভেন্টকে আপনারা
আবার 90,
আমাদের জানার বিষয় যে
রাখছেন, কিন্তু আপনারা 47 আপনারা বলতেছেন না, তাহলে সাপ্লাই একটা ব্যাপার না ভাই, এটা বলেন, বলে দেন না।
হ্যাঁ 90 একটা ব্যাপার, 90 একটা ব্যাপার। সাপলাকে অস্বীকার করছে, অস্বীকার করেনি, আমি তো অস্বীকার করিনি।
তাহলে সেটা ঘোষণাপত্রে নাই কেন? জামাত কেন সেটার বিপরীত বলছে না?
আমার তোমার 71-এর কথা বললে তোমার লাগলো কেন?
তাহলে কার লাগলো?
তোমার এই যে লাগলে।
আমি কখন লাগাইলাম? আমি বলেছি আপনারা ক্রিমিনাল অফেন্স।
আমি বললাম যে 71 সালে মানবতা বিরোধী অপরাধ যারা করেছে, যারা এখনো দেশের স্বাধীনতাকে স্বীকার করে না, যারা এখনো সাভার সিরিজ হতে যায় না,
হ্যাঁ, ভাই বাংলাদেশে কি এমন কোনো দল এখন আছে যারা ৭১-এর স্বাধীনতা চায় না বা সেটির বিপক্ষে আছে?
জামাত স্বীকার করে না,
তাহলে জামাতকে আপনারা ধরেন না কেন? তার পাশে দাঁড়ান কেন আপনারা?
সেটা তো বলতেছি,
ইউনূস যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব দাঁড়াইছে, তার পাশে জামাতের সেক্রেটারি দাঁড়াইছে, উনি কেন বলেন যে জামাতের পাশে আমি দাঁড়াবো না?
বলছি তো দাঁড়াতে পারে, পরিস্থিতির পরিপ্রেক্ষিতে দাঁড়াতে পারে, তাই বলে আমার কথাই বলবো না, আমার কথা
না, আপনারা বলবেন, আপনারা যদি দাস থেকে আপনি বলবেন যে না দাঁড়াবো না,
মানে
বলবো না,
এই জামাতের সাথে আমরা দাঁড়াবো না, বিএনপি কেন দাঁড়ায়?
সেই জামাতের সাথে তো বিএনপিরও জোট
আমার কথাই বলবো না,
সেই
ছিল।
না না ছিল।
জামাতের সাথে বিএনপি কেন জোট করছে?
হ্যাঁ, এদের উত্তর আছে তো।
জি,
মানে আপনাদের পক্ষে সব উত্তর আছে, আমরা বললেই সেটা সমস্যা।
কি বলে এগুলি? এইসব বাচ্চা ছেলেদের সাথে আমাদের আনেন কেন ভাই? কি বলো তুমি? আমি এই দেশে শোনো,
এই বাচ্চাদেরকে আনে কারণ এই বাচ্চাদের কারণে আপনারা জেল থেকে মুক্ত পাইছেন,
হাবিব ভাই, আপনি একটা
না অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই
যখন খালেদা জিয়া জেল থেকে মুক্ত হইছে, এই বাচ্চারা বেগম জিয়াকে জেল থেকে মুক্ত করছে, এই বাচ্চারা বেগম
হাবিব ভাই, আপনি একটা কথা
না,
জিয়াকে সব থেকে সম্মানের সাথে বের করছে, এই
বলেন।
অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই যেত, অবশ্যই মুক্ত হতো, অবশ্যই,
বাচ্চারা আপনারা পারেন নাই, না পারলেন না সেটা আপনারা দেখেন জনগণের ভোট আপনাদেরকে কি দেয়। দেখেন যদি একটা সুষ্ঠু
হাবিব ভাই, আপনারা
হ্যাঁ অবশ্যই,
ইলেকশন হয়
একজন একজন করে বলেন।
নো, অবশ্যই আমরা মুক্ত হতাম।
কবে হইতেন?
জেল খাতে কি আরে হতে পারতো, ওইসব কথা বলতে যেন কত লোকের জীবন গেছে আমাদের একদিন তারা
মির্জা আব্বাস ভাই বলছে এক মাস পরে করছেন, ঈদের পরে আন্দোলন তো গত 10 বছর ধরে আপনারা করতেছেন। জামাত তো আন্দোলন বহুদিন করে করছে, জামাত কি পারছে? বিএনপি তো এটা বিএনপির একটা খুব অনেস্ট জায়গা হয়েছে। ধরেন এই বিএনপিতে নোট অফ ডিসেন্ট দিল 10টা গুরুত্বপূর্ণ জায়গায়, এর মানে কি যে আমি আপাতত মানতেছি, পরে মানে আমি এটার সাথে একমত না, কিন্তু মানতেছি আপাতত। এরপরে সংসদে গিয়ে সে যদি বলে যে ভাই আমি তো আগেই জানাইছিলাম, তো আমি এখন প্র্যাকটিক্যাল না, এটা আমার জন্য পারতেছি না, আপনি তো তাহলে ধরতে পারবেন না, কারণ সে তো বলবে আমি আগেই তো তোমার বলছি নোট অফ ডিসেন্ট দেয়া। এখন ব্যাপার হলো হাবিব ভাই যেটা বলছে এইটা ভালো, এটা যদি আমাদের পলিটিক্যাল কালচারটা অতটুকু সুন্দর হইতো। এখন ধরেন বিএনপি আসলো, কিন্তু বিএনপি একটা বাস্তবায়ন করলো না, তো হাবিব ভাই বলেছে যেটা যে 5 বছর পরে তাহলে অন্য কারো ক্ষমতা দিবে। এবার ধরেন বিএনপি আসলো, বিএনপি একটা করলো না, তারপরে ক্ষমতা আসবে কি জামাত? জামাতও তো করবে না, কারণ তার প্রমাণ হইলো জামাতও যদি ওই জনতার পক্ষের কথাই বলতো সে তো 47-এর পক্ষ থেকে এবারই করতে পারতো, কিন্তু জামাত এখন 47 নিয়ে রাজনীতি করছে। মজার একটা কথা বলি, জামাতও কিন্তু ঐতিহাসিকভাবে 47-এর বিরোধিতা করছিল, এখন কিন্তু সে 47-এর রাজনীতি করতে চায়।
বুঝেছি।
47 ভাবে কিন্তু 47-এর ঐতিহাসিক বিরোধিতা জামাত ইসলাম করেছে। তো এখন আমাদের মুশকিল হলো দেখেন এই যে জনগণ তারা যাবে কই, আইদার তার ঘুরপাক খাইতে বিএনপি, নইলে জামাত, নইলে এনসিপি। এখন তার আওয়ামী লীগ নাই, কিন্তু তার নিয়তে কি তা
কিন্তু এই যে 5 বছর চলে গেল, 5 বছর তো জনগণের কাছ থেকে তো নষ্ট হলো।
আমার সবার নষ্ট হতো। এখন ক্ষেত্রে আমাদের দুইটা ব্যাপার, সেটা একটা কাজে যেটা করা যেতে পারে, দেখেন এইটার ন্যূনতম একটা গণভিত্তি তৈরি না করে যদি আপনি যান তাহলে তো আমরা এই সরকারের ঐক্যমত্য কমিশনের দরকার ছিল না। বিএনপির যে 31 দফা, it's good enough. রাষ্ট্র সংস্কারের যে 31 দফা বিএনপি দিয়েছিল, তাহলে আমরা পুরো বাংলাদেশের জনগণ বিএনপির আরেকবার সুযোগ দিতাম 31 দফার উপরে। এবার বিএনপির ধরতাম যে তুমি 31 দফা দিছো, ধরো নাই, তো তুমি যদি এই যে ঐক্যমত্য কমিশন করে এর কোনোটাই বাস্তবায়ন দেখাই যেতে না পারো, অথবা ন্যূনতম একটা আইনি ভিত্তিও তৈরি করতে না পারো, তাহলে তোমার আমরা এত সময় কেন দিয়ে নষ্ট করলাম? রাদার বিএনপি 31 দফা দিয়েছে, আমরা দেখতাম বিএনপি কয়টা পারে, না পারলে বিএনপির বিরুদ্ধে আবার আন্দোলন করতাম।